এরকম একটা পরিবেশে, এত সুন্দর একটা পরিবেশে খাইতে কেমন লাগতেছে? খাবার কেমন হয়েছে? খাবার পরে এই ময়লাগুলো কোথায় ফেলাবা? ডাস্টবিনে। ধন্যবাদ। তো এই মুহূর্তে খাগড়াছড়ি এক্সপ্রেস বাসের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে শিক্ষার্থীরা জড়ো হয়েছে, যারা যারা এই স্টাডি ট্যুরে যাবে সবাই এখানে জড়ো হয়েছে। তো এক ঝলক আপনাদেরকে দেখাই, এখানকার স্টুডেন্টরা যারা স্টাডি ট্যুরে যাবে তারা নিত্য নতুন পোশাকে সজ্জিত হয়ে সবাই আসছে। এই যে খাগড়াছড়ি এক্সপ্রেস বাস, আর ওইদিকে দাঁড়িয়ে আছে স্কুলের সম্মানিত ম্যাডামরা, আর আমাদের স্কুলের প্রধান শিক্ষক সাহেব স্টুডেন্টদেরকে ব্রিফ করতেছেন। বাচ্চারা খুব আনন্দ করতেছে। আমার মেয়ে নুসাইবাও স্টাডি ট্যুরে যাবে, নুসাইবার জন্য এটা প্রথম স্টাডি ট্যুর। তোমরা কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে পড়ো। আজকে স্টাডি ট্যুরে যাচ্ছে যে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আগে কখনো গেছিলা এরকম স্টাডি ট্যুরে? গেছো আগে? আচ্ছা ঠিক আছে।
এটা কস্টিপ দিয়ে আটকে দিলে।
পিকনিকে যাচ্ছি আমরা।
এটা ডিসি থেকে অনুমোদন করে আনতে হয়, দেয় নাই তো, ডিসি তো দেয় নাই, আমি গেছিলাম দেয় নাই।
আমরা একটা দীর্ঘ সময়ের জার্নির পর খাগড়াছড়ি হেরিটেজ পার্কের সামনে চলে আসলাম। আমাদের শিক্ষা সফরের যত শিক্ষার্থী বন্ধুরা আছে সবাই আসতেছে, রাস্তা পারাপার হচ্ছে। আমাদের পরিবহনকারী গাড়ি দাঁড়িয়ে আছে সামনে। আমরা ঠিক এই রাস্তা দিয়ে সামনে যাব। এই রাস্তা দিয়ে উপর দিকে গেলেই খাগড়াছড়ি হেরিটেজ পার্ক পর্যটন স্পট, ভবানীচরণ রাজাপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের। দেখতে দেখতে চলে আসলাম খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে। আমাদের বিদ্যালয়ের যত কচিকাঁচা শিক্ষার্থী বন্ধুরা আছে সবাই চলে আসছে। মোটামুটি লম্বা একটা রাস্তা পাড়ি দেওয়া লাগছে, মেইন রাস্তা থেকে এই পার্কটি একটু দূরে। তো দেখাচ্ছি এই যে হর্টিকালচার পার্ক। আমাদের বিদ্যালয়ের যারা শিক্ষা সফরে আসছে সবাই এখানে জড়ো হয়েছে। আমার নুসাইবাও আছে এদিকে। এখানকার এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 40 টাকা। মোটামুটি আমাদের বিদ্যালয় থেকে প্রায় 70-80 জনের একটা টিম এখানে আসছে। অনেক বিল হবে মনে হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি, বাচ্চারা এখানে সবাই বসে গেছে। তো আগেও একবার এই হর্টিকালচার পার্কে ব্লগ করছিলাম, আসছিলাম, ভিডিও করছিলাম। তো দীর্ঘদিন পরে এই পার্কে আসলাম। পার্কটি অনেক সুন্দর, খাগড়াছড়ি শহরের পাশে অবস্থিত। বিশেষ করে পার্ক সাইড যে হসপিটাল আছে ওইটার পিছনেই এটা লোকেশন। এখানে অনেকগুলো দোকান আছে, বার্মিজ দোকানের মতো কক্সবাজার গেলে যে দোকানগুলো দেখা যায় ওই দোকানগুলোতে কেনাকাটা করা যায়। দাঁড়াও,
এতে ভালো আরো ছবি খারাপ দেওয়া যাবে। অনেকগুলো।
পিছনে থাকো, পিছনে থাকো, আসো আসো।
আচ্ছা দেন দেন দেন।
না পরে। খাবার কেমন হয়েছে? ভালো লাগতেছে? এই খাবার কেমন হয়েছে? ভালো লাগতেছে? এই খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও, খাইয়া সবগুলো ওই যে ডাস্টবিনে ফেলাবা, ঠিক আছে? এটা হলো বেলছড়ি। সবাই খাওয়া দাওয়া করতেছে এখন দুপুরবেলা। আর আমাদের ভবানীর গাছ যারা আছে সবাই এখানে আসছে খাওয়ার জন্য। এরা খুব সুন্দর একটা প্লেস বেছে নিছে খাওয়ার জন্য। এরকম একটা পরিবেশে, এত সুন্দর একটা পরিবেশে খাইতে কেমন লাগতেছে? খাবার কেমন হয়েছে? খাওয়ার পরে এই ময়লাগুলো কোথায় ফেলাবা? ডাস্টবিনে। ধন্যবাদ। সবাই খুব সুশৃঙ্খল। আমাদের ভবানীচরণ রোয়াজাপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের সব শিশু শিক্ষার্থী 3, 4, 5। এখন কি খাওয়া দাওয়া করবা? খাওয়া দাওয়া করবা? খিদা লাগছে? বেশি খিদা লাগছে? আচ্ছা ঠিক আছে, রাখো, যাও। চলো আবার চলো।
গাড়ির নামটা ব্যানারটা কই? ব্যানারটা।